অ্যাম্বুলেন্সের শব্দ পেতেই মায়া এগিয়ে এসে রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। রাজ হুমড়ি খেয়ে পড়তে নিলেও নিচে পড়েনি। সিঁড়ি রেলিং ধরে নিজেকে সামলে নিল। মায়ার দিকে ফিরে মায়াকে কিছু বলতে নিবে, মায়া হুঙ্কার দিয়ে বলে, অনেক হয়েছে আপনার গুন্ডামি। আপনি নাকি একজন মিনিস্টার? দেশ রক্ষা করা আপনার দায়িত্ব। তাহলে এই আপনার দায়িত্ব মন্ত্রীমশাই? আমি আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, আর একবার মিহিরের গায়ে হাত তুললে আমি আপনার নামে মামলা দিব। সবাই অবাকের সাথে তাকালো। রাজের কপালের শিরা ফুলে উঠেছে। মায়ার নিকটে এসে মায়ার চোখে চোখ রেখে ধীর কণ্ঠে কিন্তু রাগের সাথেই রাজ বলে, জাস্ট ফাক your মামলা। বলেই উপরে মায়াকে পাজা কোলে করে চলে যায় রাজ। মায়া তাজ্জব হয়ে গেল, রাজের ব্যবহার কি হয়ে গেল? ভাগ্যিস ধীরে বলেছিল, সবাই শুনতে পেলে মানসম্মান সব শেষ হয়ে যেত। এখন আবার সবার সামনেই তাকে পাজাকোলা করে নিয়ে যাচ্ছে। লজ্জা শরমের মাথা পুরোটাই খেয়েছে নাকি? অ্যাম্বুলেন্সের লোকেরা এসে মিহিরকে নিয়ে যাচ্ছে। পিছনে যাচ্ছে মোহন সর্দার। সোনালি বলে, তুমি যাও, আমি আসছি, টাকা নিয়ে যেতে হবে তো। মোহন সর্দার কথা না বাড়িয়ে চলে গেল। ধীরে ধীরে যে যার মতো স্থান ত্যাগ করে মাহমুদ সর্দার হতাশার নিঃশ্বাস নিয়ে হামি তুলে বলেন, আমার ঘুম পাচ্ছে খুব, আমি ঘুমাতে গেলাম। মালিনীও একটু হামি দিয়ে চলে গেল ভিতরে। ঘরে এসে পা দিয়ে ঠাস করে লাথি মেরে দরজা লাগিয়ে দিল রাজ। মায়াকে নামিয়ে ছিটকিনিটা দিয়ে পিছনে ঘুরল। মায়া এক ভ্রু উঁচু করে বলে, হোয়াটস রং উইথ you? দেখিয়ে দিচ্ছি হোয়াটস রং উইথ মি। বলেই মায়ার ওষ্ঠ নিজের আয়ত্তে নিল। মায়া ছাড়ানোর চেষ্টায় আছে, ফলাফল শূন্য। রাজ খুব শক্ত করে ধরে রেখেছে। মায়া হাত দিয়ে রাজের বুকে আঘাত করতে থাকে। একসময় রাজের বুকে ব্যথা পায়। ব্যথায় দূরে সরে যায় রাজ। মায়া ভ্রুকুচকে তাকালো। রাজ মুখটা ব্যথাতুর করে রেখেছে তাই। পাঞ্জাবির বোতাম সবগুলো খুলে বুকের ক্ষত দেখে নিল। মায়া রাজের ক্ষত দেখে এগিয়ে এসে বলে, সো সরি, ইচ্ছে করে আঘাত করতে চাইনি, আমি তো নিজেকে ছাড়াতে চেয়েছিলাম। যাই হোক, আমাকে হাসপাতালে যেতে হবে। রাজ ক্ষত থেকে চোখ সরিয়ে মায়ের দিকে চেয়ে বলে, হাসপাতালে কেন? মিহিরকে দেখতে। এখনো মিহিরের ভূত মাথায় চেপে আছে? মায়া উত্তর না দিয়ে তাড়াতাড়ি যেতে নেয়। রাজ মায়ার হাত ধরে নিজের সামনে এনে কর্কশ কণ্ঠে বলে, আব্বে এই মায়াবতী। মায়া রাজের চাহনির দিকে শীতল হয়ে রইল। রাজ আজ খুব খেপেছে, রাগের কারণটাই যথেষ্ট, কিন্তু মায়ার এসব দেখলে চলবে না। তার কাজ শেষ করতে হবে এখন, সময় নেই হাতে তেমন। সোনালির সাথে থাকতে হবে তাকে। মায়া হাত ছাড়ানোর চেষ্টা করতে করতে একসময় রাজের হাতে কামড়ে দেয়। রাজ ব্যথা পেলেও হাত না সরিয়েই বলে, love bite, I like it Mayabati, আমাকে যেতে দিন, মরে গেলেও না। বলেই মায়াকে নিজের বক্ষে স্থান করে দেয়। মায়া স্তব্ধ হয়ে গেল। মাথায় তার একটাই বিষয় ঘুরছে, সোনালির সাথে বের হয়ে নেক্সট মিশন শুরু করা। রাজ সুযোগ দিচ্ছে না। মায়া সরে আসার জন্য রাজের গা আলগা করতে চায়। রাজ বুঝলো মায়া এমনই করতে থাকবে। তাই সে মায়াকে আরও বেশি জব্দ করে ধরে রাখে। মায়া একটু স্থির হলে রাজ মায়াকে কোলে তুলে নেয়। মায়া ভ্রুকুটি করে বলে, what? I am in romantic mood. So what? I need refreshing romance, যেটা আমাকে বাথরুম বিলাস দিতে পারে। কি? এখন আমার মুড বাথরুম বিলাস করতে তাড়া দিচ্ছে। এসব কি কথা মন্ত্রীমশাই? রাজ বাক্য ব্যয় না করে মায়াকে কোলে করে নিয়ে গেল বাথরুমে। বাথটাবের ওপর শুইয়ে দেয়। মায়ার গা ভিজে গেল। মায়া এদিক ওদিক তাকিয়ে রাজের দিকে চোখ স্থির রাখল। বাথটাব থেকে উঠতে নিলে রাজ মায়ার ওপর ঝুঁকে বলে, একদম আমার মুড স্পয়েল করবে না। বাথরুম বিলাসে কেউ আমাকে ডিস্টার্ব করুক এটা আমার পছন্দ না। মায়া হাত দিয়ে থাবা দিল রাজের বুকে। রাজ ব্যথা সহ্য করে মায়ার ঠোঁটে চুমু দিয়ে বলে, দুষ্টুমি করবে না মায়াবতী, মন্ত্রীমশাই রোমান্স করতে পারবে না তো। অতঃপর মৃদু হেসে মায়ের মুখটা আলতো করে ধরে ভেজা চুলগুলো সরিয়ে নিজের কাছে এনে মায়ের ওষ্ঠ নিজের ওষ্ঠের মাঝে নিল। মায়া লাফাতে থাকলেও রাজের যেন আরও বেশি ভালো লাগছে। পা দুটি লাফিয়ে লাফিয়ে রাজের হাঁটুর ওপর বাড়ি দিচ্ছে। শুধু মায়ার হাতটা রাজকে বাধা দিচ্ছে তার বাথরুম বিলাসে। তাই মায়ার হাত দুটো ধরে বাথটাবের বাইরে একত্র করে নিজের মুঠে করে নিল। মায়ার হাত দুটো রাজের মুঠে। এখন রাজকে বাধা দেওয়া সম্ভব না। রাজ মায়াকে নিজের মনের মতো করে নিজের সাথে মিশিয়ে নিচ্ছে। রাজের ওষ্ঠ এখনও মায়ার ওষ্ঠে মিশে আছে। দুজনের মধ্যে চুম্বন বিলাস হতে থাকে। মায়া আর বাধা দিল না। মায়ার শাড়ির আঁচল সরিয়ে মায়ার গলায় চুম্বন দিতে দিতে হাতের কাছে চলে আসে। মায়াও এবার রাজকে সমর্থন করে নিল। মায়ার চোখ বন্ধ। রাজ মায়ার মুখের দিকে তাকিয়ে হালকা হেসে সাদা পাঞ্জাবি খুলে বাথটাবের বাইরে নিচের মেঝেতে রাখে। অতঃপর মায়াকে নিজের সাথে মিলিয়ে নেয়। ধীরে ধীরে পূরণ হলো মায়ারাজের বাথরুম বিলাস। সোনালি ঘরে এসে ফোন হাতে নিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে কল করে। ওপাশ থেকে রিসিভ হতেই বলে, আমরা বারবার নিজেদের উদ্দেশ্যে সফল করতে নিয়েও সেই মাঝপথেই হেরে যাচ্ছি। এবার গেম পাল্টাও বিভান। আমাদের ব্যবসার সকল দুই নাম্বারি কাজ ধরা পড়েছে। সরকারি তরফ থেকে কোম্পানি বাতিল করার হুকুম এসেছে। তুমি কিছু করো, না হলে তোমার ছেলে বীর আর তোমার বোনের ছেলে রাজ দুজনকে আমি শেষ করে দিব। রিল্যাক্স সোনালি, ওদেরকে শেষ করলে ফর্মুলার দলিলগুলো পাবে কিভাবে? খুনের তদন্ত চলবে কিন্তু আবারও। আমি আর নিতে পারছি না। আমাদের ছেলেকে আজ ওই রাজ মেরে মেরে নাজেহাল অবস্থা করে দিয়েছে। হোয়াট? মিহিরের মুখ দিয়ে গলগল করে রক্ত ঝরছে। মোহন ওকে নিয়ে হাসপাতালে গেছে। আমি যতদূর বুঝেছি আমাদের এভাবে রিল্যাক্স হয়ে গা ভাসালে চলবে না। তুমি নিজেকে লন্ডনে সুরক্ষিত রাখলেও প্রতি মুহূর্তে আমি আর আমার ছেলে ভোগ করছি। বলেই সোনালি মিহিরের ঘরের দিকে যাচ্ছে। বিভান খান বলতে থাকে, আমি তো আসবো এবার। আমার বড় ছেলে বিয়ে করেছে, তার গ্র্যান্ড ওয়েডিং পার্টি তো করতেই হবে। মিহিরকে নিয়ে কি ভাববে না একবারও? বলতে বলতে যেই মিহিরের ঘরের ড্রয়ার খুলে কিছু কাগজপত্র নিচে পড়ে যায়, যেটা দেখে সোনালি ভ্রুকুটি করে হাতে নিল।
কাগজপত্রগুলো পড়তেই সোনালির চোখ বড় বড় হয়ে গেল। গলা উঁচিয়ে যেই বলতে নিবে, আমরা ভুল জানি বিভান, ওই মোহনা আসলে। বলতে না বলতেই সোনালির মাথায় হকি স্টিক দিয়ে আঘাত করা হয়। সোনালি পড়ে যেতেই ওর হাত থেকে ফোন নিয়ে নেয় রুবি। মৃদু হেসে ফোন কেটে দিয়ে বলে, হ্যাপি জার্নি আমার না হওয়া শাশুড়ি মা। যারা হকি স্টিক বেডের ওপর রেখে রুবিকে বলে, তাড়াতাড়ি ধরো ওনাকে, আমি গাড়ি নিয়ে গেটের কাছে যাচ্ছি, মায়াকেও জানিয়ে দিচ্ছি, ওনাকে নিয়ে এখনই আমাদের নেক্সট মিশন শুরু করতে হবে। যারা চলে গেল। রুবি এসে সোনালির হাত ও মুখ বেঁধে দেয়। বাইরে এসে আশেপাশে তাকালো রুবি, যে যার ঘরে আছে, সব জায়গা ফাঁকা এখন। একটু আগে খাওয়ানো শরবতে ঘুমের ওষুধ ছিল, যেটা খায়নি শুধু রাজ, বীর ও রুদ্র। তারাও এখন এক ঘরে বসে ডিসকাস করছে হয়তো। বীরকে অবশ্য বাইরে বের হতে দেখেছিল রুবি, ইম্পর্টেন্ট কল এসেছে তাই। বাকিরা ঘুমে বিভোর। রুবি সোনালিকে নিয়ে বাইরে আসে। যারা গাড়িতে উঠেছে মায়াকে মেসেজ করে দেয়। সোনালিকে নিয়ে গাড়িতে উঠতেই যারা বলে ওঠে, মায়া কখন আসবে? ম্যাম তো আমাদের বলেছিল সোনালিকে বাইরে থেকে অ্যাটাক করবে, তাই মনে হয় ফোন দেখছে না, নিজের মতো আসবেন উনি। সোনালি জেনে গেছে যে মায়াই আসল মোহনা। এখন তো আর বাইরে থেকে অ্যাটাক করা যায় না। মায়া তাড়াতাড়ি আসলেই ভালো, না হলে হ্যান্ডসামের কাছে ধরা পড়লে সব শেষ। যারা টাইম দেখছে, মায়াকে রাজ নিয়ে গেছে, ঘন্টা দেড় তো হবেই। মায়ার তো নিজের টেকনিক দেখিয়ে বের হয়ে আসার কথা, তাহলে আসছে না কেন? রাজ বাথটাব থেকে উঠে শাওয়ারের নিচে দাঁড়ালো। পানি মাথা দিয়ে শরীর বেয়ে পড়ছে, সেই সাথে রাজের রাগ নিবারণ ঘটছে। মায়া অতি দ্রুত নিজেকে বাথটাবে ক্লিন করে নেয়। রাজের পিছন থেকে বের হয়ে আরেকটা নীল শাড়ি পরে। রাজ বাথরুম থেকে বের হতেই মায়া মেসেজ দেখে রাজের দিকে চোখ রাখে। রাজ কিছু বলার আগেই মায়া দরজা খুলে দিল দৌড়। রুদ্র সিঁড়ি দিয়ে মায়ার দৌড় দেখে বলে, ভাবিজি ধীরে। মায়া তোয়াক্কা না করে ছুটে গেল। রুদ্রের হাতে চায়ের কাপ। রাজ আর তার জন্য রুদ্র মায়ার দৌড়ে দেখে তেমন পাত্তা না দিয়ে রাজের কাছে যায়। মায়া দৌড়ে বাইরে এসে গাড়িতে বসতেই মায়ার ভেজা চুলের পানি জারার মুখে লাগে। যারা গাড়ি স্টার্ট দিয়ে মৃদু হেসে বলে, দুই ভাই একদম সেম, রাগলে তাদের বউয়ের সাথে রোমান্স করাই লাগবে। মায়া মুখে কিছু না বলে সোনালির দিকে তাকালো। রুবিও মুখ টিপে হাসে। যারা গাড়ি স্টার্ট দেয়। রুদ্র এসে রাজের কাছে বলে, ভাবিজি এভাবে ছুটলো কেন? রাজ মাথা গরম করে সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে রিভলভার হাতে বাইরে যেতে নেয়। রুদ্র বাধা দিয়ে রাজকে বিছানায় বসায়, তারপর সান্ত্বনা দিয়ে বলে, এমন কিছু করো না যাতে ভাবিজি তোমাকে ঘৃণা করতে শুরু করে। রাজ শান্ত হলো। রুদ্র আবারও বলে, ভাবিজির কিছুই হবে না, এটা শিওর থাকো। সে নিজেও তেজি আর মোহন সর্দার তো আছেই। বলে চায়ের কাপ এগিয়ে দিল। রাজ চা নিয়ে চুমুক দেয়। মাথাটা একটু ফ্রেশ হচ্ছে এখন। শিয়া বসে আছে একটি পার্কের বেঞ্চে, একা একা মন খারাপ করে আছে। হিয়া থাকলে এতক্ষণে ঝগড়া বাঁধিয়ে দিত। দু বোন একসাথে থাকা মানেই ঝগড়া। আজ খুব কষ্ট হচ্ছে শিয়ার। কান্না করে দিয়ে বলে, কোথায় তুই বোন? আমার খুব একা লাগছে। তোর সাথে ঝগড়া করতে করতে আমি অভ্যস্ত। আমাদের মা আমাদের আলাদা করে দিল, একটু শান্তি পাচ্ছি না আমি তোর সাথে ঝগড়া না করে। আমি তো তোর সাথে সারা জীবন ধরে ঝগড়া করব বলে তোকে আমার যা বানাতে চাই। তোর নষ্ট পুরুষ, সেও তো তোর জন্য পাগল প্রায়। আমার খুব মনে পড়ছে তোর কথা। আয় বোন, আমার কাছে আয়। হিয়া আসলো না। আসবে কিভাবে, সে তো মালিনীর কাছে। শিয়ার দিকে একটা হাত টিস্যু এগিয়ে দিল। শিয়া পাশে তাকিয়ে দেখে আদ্র। টিস্যু নিয়ে চোখ মুছল শিয়া। আদ্র বড় একটা আইসক্রিম বক্স আর কয়েকটা চকলেট রাখলো বেঞ্চের মাঝখানে। শিয়া এগুলো দেখে বলে, আমি ডায়েট করি। আদ্র অবাকের সাথে বলে, কেন? কারণ আমি ভুটকি হয়ে যাচ্ছি তাই। ডায়েট করতে হবে না, এগুলো খাও, তোমার যা যা ভালো লাগে তাই খাবে। হ্যাঁ তাই তো, পরে মোটা হলে আপনি আমার থেকে মুখ ফিরিয়ে নেবেন। এমনিতেও হুটহাট আপনি আমার সাথে কথা বলেন না, মোটা হলে তো আরও বলবেন না। কে বলেছে তোমাকে এসব কথা? হিয়া বলেছে আমার বর নাকি আমাকে ভালোবাসবে না, আমি ভুটকি খাদক তাই। শিয়ার নাকে কান্নার মাঝেও আদ্র হেসে দেয়। শিয়া ধমকে বলে, হাসবেন না। ওকে ওকে, হাসবো না। তাই বলে তুমি হিয়ার কথা শুনে নাকে কান্না করবে? তুমি না মেডিকেল স্টুডেন্ট, কিছুদিন পর হবু ডাক্তার হবে। শুধু আমার জন্য ডাক্তার হলে হবে? মনোবল শক্তি বজায় রাখতে হবে তো। শিয়া টিস্যু দিয়ে নাক টেনে মুছল, তারপর আদ্রের দিকে ফিরে বলে, ডাক্তারদের স্ট্রং হতে বলা হয়েছে তাই বলে কঠোর না, সাহস রাখতে হবে রোগীকে সুস্থ করে দেওয়ার। তার জন্য আলাদা মন থাকা লাগে। রোগীর প্রতি সহানুভূতি না আসলে চিকিৎসা করব কিভাবে? আদ্র হেসে দেয় তার প্রেয়সীর বোকা বোকা কথা শুনে। এই মেয়ে শুধু পড়াশোনা ভালো করে গেল, বাইরের জগৎ সম্পর্কে ধারণা নিল না। অবশ্য নিবে কিভাবে, তার স্বপ্ন জুড়ে তো আদ্র ও পরিবার। এগুলো বাদেও যে একটা জগৎ আছে এটা বুঝতে পারল না। এখন বুঝেছে বলেই এত কষ্ট পাচ্ছে। শিয়ার দিকে চোখ রেখে বলে, মায়ের প্রতি অভিযোগ অনেক জমেছে তাই না? এটাই কি হবার না? মায়ের কষ্ট আমি বুঝি, কিন্তু বাবা আমাদের মাকে ভালোবাসে না, এটা একদম ভুল। বাবা তো মাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করেছে, মাই তো তার প্রথম সন্তান হারিয়ে দিশেহারা। বাবাকে বুঝতে পারল না, ওই বাজে লোকগুলোর সাথে হাত মেলালো। আন্টির মনে বিষ পুষেছে ওরা, একদিন ঠিক হয়ে যাবে সব। আদ্র আইসক্রিম এগিয়ে দিল শিয়ার দিকে। শিয়া নিতে না চাইলেও আদ্র বলে, আমি আমার জন্য একটা ভুটকি বউ চাই, তাই এই আইসক্রিম খেলে তোমার সমস্যা নেই। শিয়া ধীরে ধীরে হাত বাড়িয়ে নিল। দোটানায় থাকার জন্য এমনটা হলো। আইসক্রিম খেতে খেতে এক সময় সেও আদ্রকে দেখে হেসে দেয়। রাজ মুখ ফুলিয়ে বসে আছে। বীর বাইরে যায়, একটা ফেক ক্লায়েন্ট তার কাছে এসেছিল তাকে জব্দ করতে। ফিরে এসে দেখে রুদ্র এখন রাজের পাশে বসে আছে। বীর ওদের পাশে বসে বলে, কি হলো আবার? এখনো একই অবস্থানে আছে সবাই। বাড়িটা এমন নীরব কেন? বাকি সদস্য কোথায়? মেলোড্রামা শেষ, সবাই নিচ্ছে রেস্ট। বীর মৃদু হেসে রাজের দিকে তাকিয়ে দেখে রাজ এখনও ক্ষিপ্ত হয়ে আছে। বুঝলো এখনও বউকে নিয়ে চিন্তিত, তাই বলে, আরে ভাই, তুই কি অন্ধ নাকি? বউকে এখন চিনতে পারছিস না? রাজ গম্ভীর কণ্ঠে বলে, আমার জীবন থেকে এক এক করে সবাই হারিয়ে যাচ্ছে। ছোটবেলায় মা, তারপর দাদু, বাবার যত্ন তো পেলামই না। মৃত সমতুল্য ছোট মায়ের স্নেহটুকু হারালাম। এক মাস হয়ে গেল ভাইকে হারালাম। এখন আমার মায়াবতীও আমাকে চিনতে পারছে না। এক এক করে সবাই কেমন বিদায় নিচ্ছে আমার থেকে। আর তুই বলছিস আমি অন্ধ হয়ে গেছি? আমার বউকে আমি চিনতে পারছি না? তোর মায়াবতী তোকে চিনতে পারছে ভাই, শুধু অভিনয় করে গেল। রাজ মুখ ঘুরিয়ে বীরের দিকে তাকালো। বীর আবারও বলে, তোর হিতাহিত জ্ঞানশূন্য হলেও আমি এখনো ভালো করেই পরখ করেছি। বোন আমার একই রকম আছে। তোকে কয়েকবার ইঙ্গিত দিয়েছে, তুই বুঝিসনি। আমাকে ইঙ্গিত দিয়েছে? স্মৃতি হারানো মেয়েটা এখনো তোকে মন্ত্রীমশাই বলল, তার আসনেই বসলো। এমনকি এটাও বলেছে তার জিনিসে যেন কেউ নজর না দেয়। এগুলো কি এনাফ না বুঝতে? রুদ্র ভাবছে বীরের কথা, হিসাব মিলিয়ে বলে, আমারও খটকা লেগেছিল, কিন্তু কনফার্ম হতে পারছিলাম না। ভাই আসলে একবার এই বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, দরকার হলে নতুন টেস্ট করাতাম, তাই চুপ ছিলাম। কিন্তু আমার কথা হলো, ভাবিজি এখন কেন স্মৃতি হারানোর অভিনয় করলো? এটা তো নিজেও ধরতে পারছি না। বোনের তো একটাই উদ্দেশ্য, মোহন সর্দার ও তার প্রেজেন্ট ওয়াইফকে, সেই সাথে সন্তানকে শাস্তি দেওয়া। রাজ শুনেছে এদের কথা, বুঝলো তাহলে মিহিরকে আঘাত করানোটা মায়ার একটা প্ল্যান ছিল। এবার রাজের ঠোঁটে হাসি ফুটল, কিন্তু কিছুক্ষণ পর আবার বলে, তুই আসার সময় পুরো বাড়ি ফাঁকা দেখেছিস তাই না? হ্যাঁ। তোর বউ, আমার বউ, এরা তাহলে কোথায়? জানি না তো। রুদ্র উঠে দাঁড়িয়ে বলে, যদি ভাবিজির প্ল্যান ওই সোনালীকে শাস্তি দেওয়া হয়ে থাকে তাহলে তো ভাবিজি। রাজ দৌড় দেয়। রুদ্র বলে, শিট, বলেই ছুটে গেল। সেই সাথে গেল বীর। রুদ্র দৌড়ে গেল মিহিরের ঘরে, বীর দৌড়ে গেল সোনালির ঘরে। রাজ গেল লকারের দিকে, কোথাও কেউ নেই। রাজ ফোন বের করে রুদ্র আর বীরকে ডাকতে নিবে, অমনি দেখে মায়ার মেসেজ, সরি মন্ত্রী মশাই, আমি আপনার প্ল্যান সম্পর্কে জেনেছি। আপনি এই সোনালীকে শাস্তি দিবেন না। এটা আমার জন্য হতাশার হলেও আমি হাল ছাড়বার পাত্রী না। আমি জানি আপনি আমাকে খুব ভালোবাসেন, আপনার এক আকাশ জুড়ে আমি আছি, কিন্তু এই সোনালির ব্যাপারে আমি আপনার থেকেও কোনো পরামর্শ নিব না। আমি আমার জীবনের তিক্ত অতীতের বদলা নিব, এটাই তো আপনার মায়াবতীর ইচ্ছা। রুদ্র ও বীর রাজের কাছে এসে বলে, কি হলো? মস্ত বড় ভুল করে ফেলল মায়াবতী, সোনালীকে নিয়ে বের হয়েছে, কোথায় গেছে জানি না। রুদ্র কল করে জেসিকে জানায়, মিসেস সোনালির জন্য ইমিডিয়েট চারপাশে খোঁজ লাগাও, আমি আমার মতো সার্চ করছি। কল কেটে রাজের দিকে ফিরে বলে, আশা করি বেশি দূর যেতে পারেনি ওরা। যেভাবেই হোক সোনালীকে জীবিত রাখতেই হবে, ওই আমাদের শেষ সম্বল।
বীর রাগান্বিত হয়ে কল দিল যারাকে। যারা রিসিভ করতেই বীর বলে, কাজটা ঠিক করলে না জানেমান, বিশ্বাস করেছিলাম আমি তোমাকে, আবারও বিশ্বাসে আঘাত করলে। এবার তোমার ডানা আমি কেটেই ফেলবো। তুমি না হয় আমার জীবনটাই নিয়ে নাও হ্যান্ডসাম। আমার কাজ শেষ হলে তুমি যদি আমাকে মেরেও ফেলো আমার আফসোস নেই, বরং তুমি আমাকে মেরে ফেললে আমি শান্তি পাবো। শেষে এসে মুখ ফিরিয়ে নেওয়ার কষ্টটা আর পাবো না। কে মুখ ফিরিয়ে নিবে তোমার থেকে? তুমিই নিবে হ্যান্ডসাম। আমি একবারও বলেছি আমি মুখ ফিরিয়ে নিব? আমি জানি তুমি তাই করবে। তুমি কারো পরোয়া করবে না, কিন্তু তুমি তোমার আপনজনদের খুব ভালোবাসো। কিসের মধ্যে কি ঢুকিয়ে দিলে তুমি? সময় গুনতে থাকো, দুদিন পর বুঝবে। যারা কল কেটে দিল। বীর অবাক হয়ে আছে, যারা মায়ার সাথে মিলে কি করতে চাইছে। সোনালির ক্ষতি করে মায়ার বেনিফিট থাকলেও যারার কি বেনিফিট আছে বুঝলো না বীর। রাজ, বীর, রুদ্র তিনজন তিনজনের দিকে তাকালো। খেলা ঘুরে গেছে পুরোপুরি। যেটা সাজানো ছিল তার উল্টো খেলা আজ হয়ে গেল। রাজ এটুকু শিওর মায়া আজ ওর সিক্রেট রুমে সোনালিকে নিবে না, কারণ মায়া চায় না রাজ সোনালিকে নিজের নাগালে পাক। রাজ যদি একটু বুদ্ধি খাটিয়ে চলতো এগুলো কিছুই হতো না আজ। সোনালির হাত পা মুখ বাঁধা, ছোটাছুটি করছে শুধু। অন্ধকার পরিবেশের মধ্যে কোনো প্রকার বৈদ্যুতিক সরঞ্জাম এর ব্যবস্থা নেই। তিনজনের ফোনের আলো জ্বলছে শুধু। সোনালি তিনজনকে দেখছে, মায়া, যারা আর রুবি। যারা এগিয়ে আসলো সোনালির কাছে। সোনালির মুখশ্রীতে চোখ বুলিয়ে বলল, কষ্ট হচ্ছে খালামণি? তোমাকে কষ্ট দিতেই তো এনেছি। একটা ভুল জানো তো আমি বারবার করেছি, তোমাকে খালামণি বলে বড্ড বেশি ভুল করেছি। আসলে তুমি আমার খালামণি না, তুমি একজন ডাইনি। বলেই সোনালির গালে থাপ্পড় বসিয়ে দিল। তারপর বলে, সেদিন যদি জানতাম যে তুমি আমার মাকে ধর্ষণ করতে বাধা না দিয়ে বরং সেই কাজগুলো ধামাচাপা দিয়েছ অন্যজনকে টাকা খাইয়ে, তাহলে আমি তোমাকে ওই দিন মাটিতে পুঁতে রাখতাম। আমার ছোটবেলা কেড়ে নিয়েছো তুমি। আমি কত বড় বোকা যে কিনা মায়ের ভালোবাসা দেওয়া দেখে তোমাকে আমার সবকিছু ভেবে এসেছি। তোমার কথায় উঠেছি বসেছি। তুমি বলেছ এখানে যাওয়া যাবে না, আমি যাইনি। তুমি বলেছ ওখানে যাও, আমি গেছি। তোমার কথায় আমি মায়ারাজকেও আলাদা করতে গেছিলাম। কোনো কিছু না জেনে রাজের সাথে ফ্লার্ট করতাম। ভাগ্যিস আমি মায়াকে দেখে কিউরিওসিটি নিয়ে আলাদাভাবে ওর খোঁজ নিতে চাই। ঠিক সেদিন জানতে পারি আমার মাকে ধর্ষণ করা হয়। জানো তো আমি আমার বাবার ক্ষমতা পেয়েছি। সোনালির চোখ বড় বড় হলো। যারা ভিলেনি হাসি দিয়ে বলে, কিভাবে পেলাম এইটা ভাবছো তো? তাহলে শোনো, আমার থেকে মায়া তো আমার ওয়ান অ্যান্ড ওনলি হ্যান্ডসাম এর বোন। ওর ক্ষমতা ছিল ছোট থেকেই, যদিও সময়টাতে আমি ওগুলোর কিছুই জানতাম না। যখন মায়া ফ্যাশন ডিজাইনের কোর্সে শেষ করতে নিবে তখন আমিও ফ্যাশন ডিজাইনের জন্য ওখানে যাই। তুমি বুঝতে পারছো না তাই না? বলতে গেলে মায়া আর আমি একই ভার্সিটিতে ভর্তি হই। এটা জানো তো, একটা মিরাক্কেল হয় আমাদের সাথে। না আমি জানতাম এই সেই মায়া যার মাধ্যমে আমি জীবনের সত্য ঘটনা জানতে পারবো, আর না মায়া জানতো আমি সেই মেয়ে যে তার পুতুল বরের সাথে ফ্লার্ট করি। মায়া আমার 4 বছরের সিনিয়র, তো আমি ওর মতো টপে থাকার জন্য ওর সাথে বন্ধুত্ব করি। এরপর আমাদের সুখ দুঃখের কথা জানাই। যখন মায়া জানতে পারে আমি তোমার বোনের মেয়ে, তখন ও আমাকে নিয়ে গভীরে সার্চ করে। লাকিলি আমার বাবা মায়ের সবকিছু জেনে যায় মায়া, কিন্তু কারা এগুলো করেছে এটা জানতে পারে না। যেটুকু জেনেছিল সব আমাকে বলে। আমিও তারপর তদন্ত শুরু করি। মায়ার জীবনের কোনো ঘটনা আমি জানতাম না, শুধু জানতাম মায়া অনাথ, ওর একটা ভাই আছে যার অবদান ওর জীবনে অনেক বেশি। মায়া আমার জীবনের অর্ধেক ঘটনা জেনে যায়, সাথে এটাও জানতে পারে আমার মায়ের ধর্ষিতার সাথে তোমার কন্ট্রাক্ট আছে। কিভাবে জানো? যাকে তুমি টাকা দিয়ে রেপিস্ট সাজিয়ে জেলে ঢুকিয়েছিলে তার পরিবার বলেছে আমাকে। প্রথমে মায়ার কথা আমার বিশ্বাস হয়নি, কিন্তু আমাকে ভুল প্রমাণ করে মায়া সঠিক হলো। তুমি যাকে জেলে পাঠাও তার বউ তোমার ক্ষতি করার জন্যই উঠে পড়ে লাগে, জানালো আমাদেরকে সবকিছু। তখন থেকে আমার উদ্দেশ্য তোমাকে খুন করা, কিন্তু আমার তো জানা দরকার কে সেই জানোয়ার যে আমার মাকে। যারা থেমে আবার বলে, আমার মায়ের অন্যায় কি ছিল? একজন ভালো মাফিয়ার বউ হওয়াটা? আমার মা তো সবসময় তোমাকে ভালো ভালো জিনিস দিয়ে দিত। তোমার ছোট বোন হলেও স্যাক্রিফাইস আমার মাই সবসময় করতো। নানির কাছে শুনেছিলাম ছোট থেকেই ভালো খাবার, বেশি বেশি খাবার তোমাকে দিয়ে মা হাসি খুশি থাকতো। পোশাকের বেলাও তাই। তুমি তাকেই এভাবে মেরে দিলে? বোন হয়ে বুক কাঁপলো না? তুমি তখন কিছু করতে না পারো, অন্তত পরে ওই লোকটাকে জেলে পাঠাতে। আমি তাও মানতাম যে তুমি তোমার বোনের জন্য কিছু চেষ্টা করেছো, তাও তো করলে না। মায়া আমাকে আমার বাবার ক্ষমতা অর্জন করতে সুযোগ দেয়। তখন থেকেই আমি ফাইট শিখেছি, আর বাবার যতগুলো অ্যাকাউন্ট ছিল নিজের করার জন্য এক এক জায়গায় দৌড়েছি। আমার এনআইডি কার্ড নিয়ে ছোটাছুটি করেছি। এই মেয়েটাই আমার সাথে ছিল তখন। এরপর দুজন দুই দিকে ব্যস্ত হই। ও ওর মতো ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতে থাকে, আমি আমার মতো আমার ক্ষমতা অর্জন করতে থাকি তোমাকে আর তোমার ওই প্রেমিককে শেষ করব বলে। হঠাৎ আমি যখন জানতে পারি তুমি বিভান খানের সাথে নোংরা খেলা খেলছো, সেই বিভান খান যে কিনা আমার মাকে ছি, তখন আমার টার্গেট হলো তার আপনজনকে আঘাত করা। বিভান খানের সম্পর্কে খোঁজ চালালাম, জানতে পারলাম তার ছেলে আব্রাহাম খান বীর। টার্গেট করলাম তাকে আমার প্রেমে ফাঁসাবো। প্রেমে পড়লে তো ভালো, না হলে অন্যভাবে হেনস্থা করব।
আমার ভাগ্য আমাকে ফিরিয়ে দেয়নি, তাই আমার হ্যান্ডসাম আমাকে ভালোবাসে। আমি ওকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আসি। ওটাও আমার অভিনয় থাকে। ওকে বুঝিয়ে দেয় আমি ওকে ধোকা দিয়েছি, কিন্তু ওর আড়ালে আমি ওকে বাঁচাতে আমার লোকেদের রেখে আসি। তারপর আমার কোনো প্ল্যান করতে হয়নি। আমি আমার শ্বশুরকে দেশে আনার চেষ্টা করে যাচ্ছি। এদিকে মায়ের উদ্দেশ্য তোমাকে আর মোহন সর্দারকে নাকে মুখে চুবানি দিয়ে তারপর নিজের হাতে শেষ করবে। শুধু পারলাম না মন্ত্রীমশাই আমাকে অতি দ্রুত বিয়ে করে নেয়, তাই। দুজনেই আবার মাঝপথে সারপ্রাইজ হয়ে গেলাম। আমি জানতে পারলাম মায়া বীরের পালিত বোন আর রাজের মায়াবতী। আমার কাছে সবকিছু আবার গোলমেলে লাগে। কন্ট্যাক্ট করি মায়ার সাথে আবারও। প্ল্যান করি মায়ার অতীতের সম্পর্কে আরও জানার, বিশেষ করে ফর্মুলা সম্পর্কে, যেটার জন্য তুমি মায়ার ছোটবেলা কেড়ে নিয়েছো। আমাদের প্রথম উদ্দেশ্য তোমার সব ধরনের অপকর্ম খোঁজ করে সেগুলোকে ভণ্ড করে দেওয়া। না হলে তুমি নিঃশেষ হয়ে গেলেও তোমার পাপ তো থেকে যাবে, যা অন্যকেও জর্জরিত করে দিবে। বলা তো যায় না আমার মতো মায়ার মতো আর কতজনের দিকে এখনো চেয়ে আছো ক্ষতি করবার। মায়া এগিয়ে এসে বলে, মোহন সর্দারের ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিয়েই ওনার বড় ভুল করে দিলাম তো আমরা। ওনার 2 নাম্বার বিজনেস তো সব বন্ধ হয়ে গেছে, এখন ওনাকে বাঁচিয়ে রেখে লাভ নেই, কারণ ফর্মুলা কোথায় এটা তো আমরা জেনেছি। সোনালি ভ্রুকুটি করে। যারা মুখ খুলে দিতেই সোনালি বলে, তুমি খুব বড় খেলোয়াড় হয়েছো, কিন্তু কিভাবে হলে? তোমার বাবার ঘিলু তো নড়বড়ে, তোমার মাও তো আবার সরল সহজ, তার মেয়ে এত চালাক। পরিস্থিতি সব শিখিয়ে দেয়। সে যাই হোক, আমার অভিনয় কেমন লাগলো বলুন? তার আগে বলো আজকের অভিনয় করার কারণ কি? ভেরি সিম্পল, আপনার ওই নষ্ট ছেলে আমার সব সত্যিটা জেনে যায়, কিন্তু আমাকে এক্সপোজ করে না। রুবি তো আপনাদের ফলো করে, তাই ও যারাকে জানিয়ে দেয়। যারা অবাক হয়ে হাসপাতালে আমার জন্য সিকিউরিটি আরও বাড়িয়ে দেয়। সেই সাথে আমার স্পাইম্যান তো আছেই। মিহির যখন ডক্টরের সাথে কথা বলে আমাকে সবকিছু ভুলে যাওয়ার মেডিসিন পুশ করতে বলে, ওটা আমরা জেনে নিই। তারপর এটাও জানতে পারি আপনার ওই ছেলের নজর আমার উপর পড়েছে, তাই প্ল্যান একটু সাজালাম যেন আমি আপনার কাছে ধরা পড়ার আগেই আমার কাজ শেষ করে দেই। কারণ আপনি যে ধূর্ত, আমাদের আড়ালে নতুন প্ল্যান করবেন না এটা তো হয় না। মিহির দুর্বল হয়ে গেলেও আপনি তো হবেন না। খুব ভালোই খেলেছো, কিন্তু কাজে আসবে না, কারণ ফর্মুলা কোথায় এটা জানলেও ফর্মুলা হাতে ধরা তো দূর, ছুতেও পারবে না। আপনার বিনাশ যখন করতে পারবো ফর্মুলাও ছুঁতে পারবো। শুধু ছুঁয়ে দেখা না, ফর্মুলা আমি কাজেও লাগাবো। কিভাবে জানলে ফর্মুলা কোথায়? আপনার ছেলে আমার অজ্ঞানের সুযোগ নিয়ে আপনার সাথে অনেক কথা বলেছিল, মনে আছে? কাল রাতে আমার জ্ঞান ফেরার আগে ভেবেছিল আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, জ্ঞান নেই এখন। এই সুযোগে কেবিনের সোফায় বসে বসেই সবকিছু বলে দেয়। এছাড়া আমরা আপনার আর আমার মামা শ্বশুরের ব্যাপারে জানতে পেরেছি। আপনাদের একটা সিক্রেট বাংলো আছে, আপনাদের পার্সোনাল মুহূর্ত ওখানে, রেগুলার কিছু ছবি এখন মোহন সর্দারের কাছে। সোনালি চোখ বড় বড় করে। যারা বলে, এত কিছু ছুঁয়ে যাচ্ছে, আর একটা ঝটকা দিই তাহলে। কি? তাজ বেঁচে আছে? হোয়াট? ওই দিন আমি পৌঁছানোর আগে মায়া পরিবেশ দেখে আইডিয়া করে নেয় কি হতে চলেছে। এত বড় খাদ, ওরা তো চাইবেই খাদে ফেলতে যে কাউকে। তাই মায়া আমাকে মেসেজ দিয়ে জানায় ওখানে ফোর্স নিয়ে যেতে। সবাই টার্গেটে ছিল তাজ বা মায়া, নিচে কেউ একজন পড়লেই ওরা বাঁচাবে। তাজ পড়ে গেলেই ওরা হাজির হয়, কিন্তু বড় পাথরের ওপর পড়ার কারণে তাজের মুখ থেতলে যায়। এজন্য সার্জারি করা হচ্ছে তাজকে। And you know what, Taj এখন মিহিরের রূপ পাবে আর মিহির ওপরে চলে যাবে। না, তুই আমার ছেলের কিছু করবি না। তুমি আমার মা বাবাকে খুন করবে আর আমি তোমার ছেলেকে বাঁচিয়ে রাখবো, এটা ভাবলে কিভাবে? যারা আমি তোকে বড় করেছি তার জন্য হলেও দয়া দেখা আমার ছেলেকে। আচ্ছা দেখাবো, একটা শর্তে। কি? মায়া বলে, ফর্মুলার ডকুমেন্ট কোথায়? ওগুলো তো আমি নিজেও খুঁজছি। তুমি আর তোমার মা জানো। তোমার মা তো বেঁচে নেই, তাই তুমিই ভালো জানো। আমি জানি না বলেই তো আপনি এতদিন বেঁচে আছেন, না হলে আপনাকে বাঁচিয়ে রাখা আমার জন্য কষ্টকর। আমার কাছে শুধু ফর্মুলা আছে, কিন্তু ডকুমেন্ট নেই। ডকুমেন্ট পেতে গেলে প্রপার্টির সমস্ত কাগজপত্র নিজের করতে হবে, যেটা রাজের নামে মহসিন সর্দার করেছে। বাড়িটা তো সেই বানিয়েছে। সিক্রেট রুম সম্পর্কে আমাদের আইডিয়া নেই, যেটা জানার জন্য আমি চেয়েছিলাম রাজকে যারা বিয়ে করুক, তাহলে প্রপার্টি পেপার আমি যারার মাধ্যমে নিজের করে নিতে পারবো। ওখানেই সব ডিটেলস দেওয়া আছে, আর্ট করা আছে কোথায় সেই সিক্রেট রুম যেখানে ফর্মুলার ডকুমেন্ট রাখা। মায়া ভ্রু কুঁচকে বলে, দাদুও সিক্রেট রুম করে রেখেছে? আমাদের তাহলে আবার সর্দার মহলে যেতে হবে? হ্যাঁ, আবার যাই, তারপর আমাদের স্বামীরা পাজাকোলা করে আমাদের রুমে নিয়ে ইন্টিভিন্টি খেলুক। যারার কথা শুনে রুবি হেসে দেয়। মায়া চোখ গরম করে তাকায়।